হুম
ওরকম ভাবে কিভাবে করা যায় সব আর্ট বলো? হ্যাঁ, এখানে শোটা কি করে? এটাই শুধু হোটেলটা করতে হবে, সবাই বরফ একটু বিবেককে বলবো।
হুম। তো বন্ধুগণ, good morning, good morning from Puri. আজকে সেকেন্ড ডে, আর গতকাল তো আমরা পুরী পৌঁছেছিলাম, পৌঁছে আমরা সি বিচেই ভিডিও শেষ করে দিয়েছিলাম। তারপর হোটেল পৌঁছে রুম ট্যুর দেওয়া সেগুলো করা হয়নি, কিন্তু আজকে করবো। তো রুমটা এখন তালা মেরে বেরিয়ে যাচ্ছি, ওই জন্য এখন রুম ট্যুর দেওয়া সম্ভব হচ্ছে না। এখন ভাবছি একটু কোণার্ক টেম্পলের দিকে যাব, মানে কোণার্ক সান টেম্পল, তো সেদিকে আজকে যাবো, এখন প্ল্যান করেছি। তো সবাই মোটামুটি রেডি, একটু খেয়ে দিয়ে বেরোবো। বাজে এখন টাইম আপডেট এখন সকাল ঠিক নটা চল্লিশ। এবার দেরি তো হয়েছেই, তবুও ভাবছি সান টেম্পলটা ঘুরে এসে তারপর আবার সি বিচের দিকে যাবো, এরকম কিছুটা প্ল্যান রয়েছে। দেখা যাক কতদূর কি সাকসেসফুল হওয়া যায়।
চলো, যেখানে যাচ্ছি আমরা কলা পেলে কিনে নেবো, ঠিক আছে?
দশটা পঞ্চাশ বেজে গেছে সকাল, আর এখন গাড়িটা কোল্ড স্টার্ট হচ্ছে। আর এখন যেখানে বেরোবো সেটা হচ্ছে কোণার্কের সূর্য মন্দির। এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরত্বে পড়বে।
ও একটা মিনিট, আয় সরে আয়, তুই এদিকে সরে সরে এসো, এখানে এসো, এখানে চলে এসো, ওঠো। হুম,
আমরা চলা জায়গা সেখান থেকে ঘুরিয়ে নেবো গাড়িটা।
না না, প্রথম কোনো প্ল্যান ছিল না। প্রথমে প্ল্যান ছিল আমাদের
তো এখন আমরা চলে এসেছি Puri sea beach marine drive.
Chandrabhaga beach, Chandrabhaga beach.
তাহলে চন্দ্রভাগা আর কোণার্কের মধ্যে
আচ্ছা শোনো শোনো শোনো, তুমি কোণার্ক চলো, তারপর সেখানে যেখানে বলবে সেখানে যাওয়া হবে। তুমি আগে কোণার্ক চলো, অত লম্বা প্ল্যান চোখে লাভ নেই, আগে কোণার্ক চলো, তারপর হচ্ছে সব, বুঝেছো?
কোণার্ক। হ্যাঁ, ও তো চন্দ্রভাগা ব্রিজ তোমার ওখান থেকে হার্ডলি এক কিলোমিটার হবে, হার্ডলি এক কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ জানি জানি জানি, দেখেছি আমি। তুমি কোণার্ক চলো, সব দেখেছি আমি। তুমি চলো আগে কোণার্ক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওখানেই যাচ্ছি।
তারপর ওখান দিয়ে যেখানে বলবে সেখানে একটা একটা ওয়ান বাই ওয়ান হবে এখানে, ঠিক আছে? হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওটাই করছি।
তো আমরা বেরিয়ে পড়েছি, আর এখন পুরীর এই মেরিন ড্রাইভ রোড দিয়ে এখন যাচ্ছি আমরা কোণার্কের দিকে। আর আমাদের কভার করতে হচ্ছে প্রায় এই জায়গা থেকে ঠিক উনচল্লিশ কিলোমিটার মতন।
এদিকে আবার সার্কাস মেলা মেলা।
আর এই মেরিন ড্রাইভটা মোটামুটি গাড়ি জোরে চালানোর মতো অবস্থা নেই।
কলা দেখছি না কোথাও। বলছি এত আসলাম বাজার টাজার দেখছি, কলা দেখছি না। একটা দোকানও নেই।
এখন আমরা যাচ্ছি টুয়ার্ডস কোণার্ক সান টেম্পল। ওই ক্রিকেট স্টেডিয়ামের পাশ থেকে যে রাস্তাটা এসেছে সেই রাস্তা দিয়ে এসেছি। এখন যে রাস্তাটা এসেছি খুবই সুন্দর, মোটামুটি ফোর লেন হাইওয়ে বলে বলা যেতে পারে। আর ওখানে যেখানে যাচ্ছি সেখানে তিনটে সাইট ভিজিট করব সম্ভবত। এক নম্বর হচ্ছে কোণার্ক সান টেম্পল, দুই হচ্ছে চন্দ্রভাগা বিচ, আর তিন হচ্ছে কি রামচন্দ্র না কি একটা মন্দির আছে, ঠিক আছে।
ওরে বাবা,
এই তিনটে জিনিস আমরা ভিজিট করব। কি নামটা ভুলে গেলাম, কি রাম কি ছিল বাবা ওটা? রামচণ্ডী মন্দির। তো এই তিনটে জিনিস ভিজিট করব, দেখা যাক। আমার তো এখনো মানে প্রথমবার এসেছি, কতটা কি হয়।
কোথায় খোলা আছে?
কোণার্ক সান টেম্পল তো শিওর হচ্ছে, আর চন্দ্রভাগা বিচও যাবো দেখতে। আর বাকিটা এখন কিছু বলতে পারছি না, বাকিটা গিয়ে তারপরেই বলা যাবে। ভিউটা খুব সুন্দর। আর যে ব্রিজের মধ্যে আছে, ব্রিজের নিচে জলটা পুরো মানে গ্রিন না ব্লু কি বলে সে সেরম কালারই আছে।
মনে হয় সৌদি মনে হয় এই জলে নামলে ভালো ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হুম দারুণ। রান্না করতে কোথায় জানো তো, যেখানে ঘুমিয়েছিলাম ওইখানেই রান্না করতে হবে।
ওয়াটার পার্ক, এটা ওয়াটার পার্ক।
এর থেকে ভালো ওয়াটার পার্ক আমাদের বাড়ির পাশে আছে, এখান থেকে লোকজন ওখানে যায়, মানে এখান থেকে না হলেও কলকাতা থেকে যায়। এখন অসাধারণ রাস্তার ভিউ, মনে হচ্ছে কোনো বিদেশ টিদেশ চলে এসেছি।
বাবু গাড়ি যে স্পিডে চলছে বোঝা যাচ্ছে ষাট পঞ্চাশ চলছিস, দারুণ লাগছে।
হ্যাঁ কিচ্ছু হয় না। হুম
ঠান্ডা লাগিয়েছ?
আর আমার আর এ বড় বড়।
হ্যাঁ, টেম্পল যাওয়ার পথে ডান দিকে সি বিচ হঠাৎ করে চোখে পড়লো।
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান,
নোটিফাইড এরিয়া অবশ্যই।
মানে এটার আবার আলাদা কাউন্সিল আছে কোণার্কের।
ওই জন্য তো ডেকোরেট করেছে বুঝলি।
হুম,
বিউটিফিকেশনের উপর খুব নজর দিয়েছে। এই জঙ্গলটা ওদের দারুণ লাগছে। আমরা গিয়েছিলাম যেখানে জঙ্গলে, গভর্নমেন্ট একটু নজর দিলে ভালো বিউটিফিকেশন করা যেত।
এটা দারুণ সাজিয়েছে রাস্তাটা,
ওই তো বলছি না।
আর পুরো লাইট দেওয়া। মানে কোণার্কের এই তিনজন চারিদিকে অত্যন্ত সুন্দর রাস্তা এবং আলোকিতকরণ করা। কোণার্ক টেম্পলে এখানে পৌঁছে গেছি। আর পৌঁছে ভিতর অবধি তো ঢুকতে দিল না গাড়ি নিয়ে, তো এখানে গাড়িটা পার্ক করে দিলাম এই মোড়ের এখানটায়, এখানে সব পার্কিং আছে, পার্ক করে দিলাম। আর পার্ক করে দিয়ে এখন একটা অটো করে নিয়েছি, ওই দেখছো, ওই অটো করে আমরা এখন বেরিয়ে যাবো মন্দির থেকে। উঠে পড়েছি সবাই মিলে, আর অটোতে
এই যে ওই জন্য লক করে রেখেছি ভাই।
তোমার লগে কাজ হবে না।
হ্যাঁ তোর
ওইদিকে বাঁদিকে, তোমার ডান দিকে দেখো। কি বানিয়েছো ওটা? হ্যাঁ, গঙ্গারাম ডাকো বাংলা মানে
রয়েছি এখন মন্দিরের সামনের এখানটায় রয়েছি। আর এখানে প্রচুর দোকানপাট আর লোকজনের লোকারণ্য রয়েছে।
এইটাই বলছি, এইটা
এইটা এইটা হ্যাঁ হুম এক মিনিট আসছি
বাবু গাড়ি লাগবে?
না,
গাড়ি লাগলে বোঝা যাবে কিছু বুঝবো না। না
তো টিকিট নেওয়া হয়ে গেছে। আর এই যে টিকিটটা দেখিয়ে দিই, চল্লিশ টাকা করে টিকিট নিল, নজন আছি আমরা, তিনশো ষাট টাকা নিল। ফোনপে হলো না, তো মোটামুটি ক্যাশ দিয়েই করতে হলো। আর হ্যাঁ, এখন সবাই মিলে যেতে পারলে হয়। ভিতরে চলে এসেছি একদম সূর্য মন্দিরের একদম সামনে, মানে পুরো সোজাসুজি দাঁড়িয়ে রয়েছি। আর এবার আমার ক্যামেরায় এটার একটা সুন্দর সিনেম্যাটিক তোমাদেরকে দেখাবো। আর এখন মন্দিরে ঢুকছি, টিকিটটা স্ক্যান করাবো। এ তো পুরো মেট্রো সিস্টেম, মেট্রোতে আগে এই সিস্টেম ছিল।
ও হাত ধরছে, কার হাত ধরছে?
তিনজন একসাথে থাকবে, তিনজন একসাথে।
হ্যাঁ।
তো এখানে এসে যেটা বুঝলাম, এই কোণার্ক সান টেম্পলের যে দেয়ালগুলো পাথরের, আর পাথরের দেয়ালে খোদাই করে আঁকা রয়েছে, আঁকা না মানে স্কাল্পচার বলা হয় এগুলোকে বেসিক্যালি ইংলিশে বললে, বা বাংলায় কি যেন ঠিক আমার মনে পড়ছে না এই মুহূর্তে, স্কাল্পচারই বলি। তো এই দেয়ালে বিভিন্ন রকম নকশা করা রয়েছে স্কাল্পচার করে, আর কিছু কিছু মহিলাদের বিভিন্ন রকমভাবে ছবি টবি দেওয়া রয়েছে, সেটাই আমি যা দেখতে পাচ্ছি। আর তোমাদেরকে এবার দেখাই যে কেমন হয়ে রয়েছে। আর বিশেষ করে যেহেতু বহু বছরের পুরনো, তো প্রায় বারোশো কত সালে এরকম তৈরি দেখলাম, এগুলো ক্ষয়প্রাপ্ত হয়েছে। তোমাকে একবার দেখাই এখানকার এইগুলো। আর এই মুহূর্তে আমি রয়েছি পুরো সান টেম্পলের সামনে, আর তোমাদেরকে একটা সিনেম্যাটিক দেখাই। সে এখন সেই দিকটা যে দিক দিয়ে আমরা ঢুকলাম ওই দিক দিয়ে মেন এন্ট্রান্স, ওখান দিয়ে এসে ওই সিঁড়ি দিয়ে বাদিকে নামে নেমে আস্তে আস্তে পুরো মন্দিরের সামনে এলাম। আর এখন দাঁড়িয়ে রয়েছি মন্দিরের সামনে।
তো সূর্য মন্দির এখানটায় এলাম আর কিছু ছবি টবি তুললাম, আর ছবি টবি তুলে এখন একটু চারপাশে দেখলে দেখা যায় কি কি আছে এখানে। এখানে কিছু তোমার মূর্তি টুর্তি আছে, এগুলো প্রায় ভগ্ন প্রায় দশায় অব রয়েছে। আর এদিকে গার্ডেন মতো রয়েছে বসার জায়গা। আর এই দেখো সেই চাকা, ওইটা ওইটা ওইটা। হুম।
রকম ভাবে কিভাবে করা যায় সব আর্ট বলো? হ্যাঁ, এখানে শোটা কি করে? এটাই শুধু ওটা
তো ঘুরতে ঘুরতে এখন মন্দিরের ঠিক পিছন দিকটায় চলে এসেছি। আর ঠিক পিছন দিকে গেটটা এরকম, এখন দেখছো তোমরা মন্দিরের ঠিক পিছনের দিকটা। আর এদিকেও টুকটাক স্কাল্পচার রয়েছে। যাই হোক, যেটা বুঝলাম এখানে ঘোরাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, আর একটু সকাল সকাল আসলে বোধ হয় ভালো হতো। আর কলকাতার দিকে তো এখন শীতকাল চলছে, কিন্তু এখানে শীতের তালব্য শখ খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে আমার এত গরম লাগছে, কপাল টপাল তো মোটামুটি ঘামতে শুরু করেছে।
এখন আমরা চলে এসেছি, ওদিকে ছিল সূর্য মন্দির, সূর্য মন্দির সামনে থেকে আমরা এখন চলে এসেছি ছায়া ছায়াদেবী মন্দির। আর এখন মন্দিরে উঠছি। আর আমরা এখন পুরো ছায়াদেবী মন্দিরের সামনে চলে এসেছি। আর বিগ্রহটা দেখাই।
ம் மேல மூட மாட்டாங்களா கூரை?
আর ছায়াদেবী মন্দির থেকে এখনও বেরিয়ে এসেছি। আর এবার মনে হচ্ছে বেরোনোর সময় হয়েছে, এবার মনে হচ্ছে বেরোবো। ভাই চুল ফুল পুরো ঘেমে পুরো ভিজে যাচ্ছে, এত গরম। যদিও হাওয়া দিচ্ছে বাইরে এসে একটু। ইয়ে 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 পাপা এদিকে এসো। এ এ এ এ এ এ এ এ এ এই ধর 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 এ ধর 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 এ প্রিয়কে ধর তো। আ আ বাবা তোলে। ও হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো, বলো হ্যালো বলো, হাই বলো হ্যালো হ্যালো হ্যালো।
বলো হ্যালো গাইস, হ্যালো বলো, হ্যালো লাগবো।
আর এখন শুকনো সুইমিং পুল আমার সামনে দেখিয়ে দিলাম। চলো এটাই শেষ দেখা টাকা ছিল। আর এবার ভাই একটু বেরোতে হবে, এবার বেরিয়ে সোজা একটু সি বিচে একটু স্নান টান করবো। বলো এখন একটু সমুদ্রে স্নান টান করে তারপর রুমে গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট, এটুকু প্ল্যান রয়েছে। এবার দেখি কতক্ষণে গিয়ে সি বিচে পৌঁছাই। জামা প্যান্ট সব আনাই রয়েছে, ব্যাগ সব ব্যাগের মধ্যে রয়েছে, শুধু গাড়ির মধ্যে বসে চেঞ্জ চেঞ্জ করে নিয়ে সমুদ্রে নেমে পড়বো ব্যাস।
বাবা একটু এগিয়ে যা বাবা।
তো এখন বাজে পাঁচটা তিরিশ, আর এখন সবে ওই কোণার্ক থেকে এসে বিচে স্নান সারলাম, স্নান সেরে এখন রুমে দিয়ে গেছি, খাওয়া দাওয়া এখনো হয়নি।
দেখি তোর প্যান্টটা খুলে দেখি, প্যান্টটা ভিজে বাবা, ওর দেখি ঠান্ডা লেগে যাবে একদম।
রুমে যাই, তারপর দেখি খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করতে হবে। মানে আজকে একটু বেশি ঘোরাঘুরি হয়ে গেল।
তোর জামা প্যান্ট সবই ভেজা। সোজা হো বাবা।
আসল কাজ
এখন এখন রুমে গিয়ে স্নান করতে হবে, স্নান করে তারপর খাওয়া দাওয়া।
আজকে পঁচিশ।